মতো উঠছে, ফুলের মতো।
হ্যাঁ,
হলুদ মিশে মরিচ চায়, রাঁধুনি চোখে আনন্দ চায়, ডিম পেঁয়াজ মিলে মিশে খেলা করে ওই দেখো ভাই।
আজকে মাকে সকালে বাজারে পাঠিয়েছিলাম বেশ কিছু পেঁয়াজ আর ডিম আনতে। তো আজকে পেঁয়াজ আর ডিম দিয়ে একটা দারুণ রান্না করব। বলতে পারেন পেঁয়াজ আর ডিম দিয়ে আপনাদের খেলার মাধ্যমে কিন্তু একটা খুব সুন্দর রান্না করে দেখাবো। আর এই রান্নাটা আগে হয়তো আপনারা অনেকেই দেখেননি। তাহলে চলুন রান্নাটা শুরু করি। এই দেখুন বাজার থেকে মাকে কতগুলো পেঁয়াজ আনতে দিয়েছি। বেশ ভালো ভালো দেখে পেঁয়াজগুলো নিয়ে এসছে। এই যে এরকম সাইজের পেঁয়াজগুলো হলে খুবই ভালো, একটু বড় সাইজের হলে খুবই ভালো হবে। তো এই পেঁয়াজগুলোকে এখন কিভাবে কাটি দেখুন। এই পেঁয়াজটার এই সাইডটা একটু কেটে নেব। এই দেখুন, এই সাইডটা একটু কেটে নিলাম। আর এই মাথাটা একদম সামান্য একটুখানি কাটবো, এই যে জাস্ট এইটুকুনি, যাতে পেঁয়াজটা এরকমভাবে বসতে পারে। এখনো হয়নি ঠাকুমা, আর একটু কাটতে হবে।
বসে নি। হুম, একটু এই পাশটা একটু কাট।
না, এবার বসে গেছে, হয়ে গেছে। আগে খোসাগুলো ছাড়িয়ে নিই।
ঠাকুমা, তোমার কি আজকে ছুটি নাকি?
আমার আজকে ছুটি
তুমি আজকে বসে থাকার দায়িত্ব তোমার,
না, ওর সাথে সাথে হেল্পার করবো।
হেল্পার করবে
হ্যাঁ, বসে থাকলে শরীর আলসি ধরে।
তাই?
সন্ধ্যাবেলা বাবা আমারে কেউ কাজ করাইতে পারবে না।
কেন?
আমার বাড়িতে যত লোক আসুক যাই আসুক, বাবা আমার বউ সব করবে, রান্না বান্না, চা মুড়ি চৌকির পর দেবে, আবার থালা বাসন নিয়ে আসবে। আর না, আমি ওই যে খাটে উঠি
আর না হবে না।
না, আমি আর নামি না।
ও ঠাকুমা, এই দেখো পেঁয়াজের মধ্যে এই যে এই জায়গাগুলো কেমন কালি কালি।
হুম, হ্যাঁ, ওই জন্যই তো জলে ফেল, জলে ফেল, দেখবি কালোর দাগটা উঠে যাবে।
হুম,
ছুলে ছুলে জলে ফেল, আমি জল দিচ্ছি।
পেঁয়াজের এই মাঝখানটার ভেতরটা যেগুলো রয়েছে না, এগুলো একটু চামচ দিয়ে বার করে দেবো। একটু আস্তে আস্তে করতে হবে যাতে ভেঙে না যায়। এই দেখুন, এই পেঁয়াজটার ভেতরটা একটুখানি এই যে যে ইয়েগুলো ছিল সেগুলো বার করে নিলাম, ভেতরের পেঁয়াজগুলো বার করে নিলাম।
এখন আমি টমাটারটা কেটে নিচ্ছি।
ঠাকুমা, টমেটোটা ছোলো হলে ডিমটা একটু ফেটিয়ে দিও।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
এই যে পেঁয়াজের ভেতর থেকে যে পেঁয়াজগুলো বার করেছি, এই পেঁয়াজগুলো কিন্তু আমি ফেলে দেবো না, এগুলোও কিন্তু আমাদের রান্নাতে কাজে লাগবে। একটা বাটিতে এটা তুলে রাখি। পেঁয়াজগুলো একটু হালকা ধুয়ে নিই, পেঁয়াজটা একটু মুছে নিই। পেঁয়াজটা একটু ভালো করে মুছতে হবে, আর এই ভেতরটাও না একটুখানি ভালো করে মুছে নেবো যাতে জল না থাকে।
এই যে আমার নাতনি যে রান্নাটা করছে, আমি কিন্তু জীবনও বাবা দেখি নাই, করি নাই। তা আমার নাতনি আমাদের শিখাচ্ছে, দেখাচ্ছে, আপনারাও দেখুন, আপনারাও এরকম করে করবেন।
আর আজকে আমি অনেকদিন পর ঠাকুমার সাথে আসলাম রান্না করতে। ঠাকুমা এই কয়েকদিন ধরে করছিল, তো আমি একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য আর আমি আসতে পারিনি।
এবার একটু নুন দিয়ে দিচ্ছি। জানেন আমরা আগেকার যুগের লোক তো, হ্যাঁ, বুড়ো বুড়িরা কি বলতো, মাছ মাংস ডিম হলুদ ছাড়া খাবেন না। এমনকি সবজিও আমরা একটু হালকা দেই, যেটা না দিতে হয় শাক সবজি, আমরা হলুদ ছাড়া খাই না, খাইতে নেই। তাই আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, আমি একটু গোলমরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি। এবার আমি একটু ফেটিয়ে নিচ্ছি।
আদা আর রসুনটা আমি একসাথে বেটে নিচ্ছি। এই দেখুন পেঁয়াজগুলো একটা প্লেটে সুন্দর করে দাঁড় করিয়ে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলোর মধ্যে এই যে যে ডিমের গোলাটা ঠাকুমা তৈরি করে রেখেছিল ওটা দিয়ে দেবো। একটু একটু করে ডিমের গোলা নিচ্ছি আর এর ভেতরে এখন দেবো। একটু বেশি হয়ে গেল, আমি একটু সামান্য তুলে রাখবো, পুরোটা ভর্তি করব না। এই দেখুন আমি মোটামুটি পুরোটার থেকে একটু কম নিয়েছি, মানে পুরো পেঁয়াজটা কিন্তু আমরা ডিমের গোলায় ভর্তি করিনি। এটা আমরা পুরোটা ডিমের গোলায় ভর্তি করলাম না, তার কারণ হচ্ছে এটা যখন আমরা ভাজবো না তখন তাহলে কিন্তু ডিমটা অনেকটা বাইরে বেরিয়ে আসবে, ওই জন্য পুরোটা করলাম না। বাকিগুলো তো আমি সেম ভাবে দিয়ে দিচ্ছি।
আজকে উনান ধরনের জ্বালায় নাই, তাড়াতাড়ি ধরে গেছে আমার।
তাহলে উনানের সাথে আজকে তোমার যুদ্ধ হয়নি?
না, আজকে যুদ্ধ হয়নি, আজকে তাড়াতাড়ি লক্ষ্মী মতো ধরছে।
ঠাকুমা উনুনটা ধরিয়ে দিয়েছে, এখন আমি ননস্টিকটা বসিয়ে দিচ্ছি। কড়াইতে এখন সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে সবার ফার্স্ট আমি পেঁয়াজগুলো ভাজবো। এর জন্য কিন্তু আপনাদের উনুনের যে আঁচটা রয়েছে একদম কিন্তু কম করে দিতে হবে, না হলে কিন্তু পেঁয়াজ পুড়ে যাবে। এখন এই তেলের ওপর পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি বসিয়ে, একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি। এখন এটা একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, একটু সেদ্ধ হোক।
ওদিকে এটা ভাজুক, আমি এদিকে মশলাটা তৈরি করে নিচ্ছি। এক চামচ জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি, এক চামচ ধনের গুঁড়ি দিয়ে দিচ্ছি, এক চামচ লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এইবার একটু জল দিয়ে গুলে নিচ্ছি। হয়ে গেছে, থাক ভিজুক। এইবার কাশ্মীর লঙ্কার গুঁড়িটা দিতে ভুলে গেছি, এখন দিয়ে দিচ্ছি। এবার কাশ্মীর লঙ্কার গুঁড়িটা একটু গুলে নিই। ডিম পেঁয়াজের খেলা দেখবেন তো, দেখুন ওদিকে কি হয়েছে।
এদিকে দেখুন কি সুন্দর লাগছে, দেখুন এই যে পেঁয়াজের ভেতর থেকে ডিমগুলো একদম ভালোভাবে সুন্দরভাবে দেখুন সেদ্ধ হয়ে গেছে। আর পেঁয়াজটা কিন্তু বেশি একদম ভাজা যাবে না, এরকম ভাজবো। এখন এটাকে নামিয়ে নেবো। আর দেখতে এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে যে কি আর বলবো, আপনারাই দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
ভুই ফুল যেরকম হচ্ছে না, ভুই ভুই ফুলের মতো উঠছে, ফুলের মতো।
হ্যাঁ, মাশরুম মনে হচ্ছে উঠে উঠে গেছে। হ্যাঁ, এখন এই ননস্টিকটা ধরেই নামিয়ে দিচ্ছি। আস্তে আস্তে তুলে দাও ঠাকুমা,
এই দেখুন ভুই ফুল, ফুল আ আ আ
সোজা করে দেবো এখানে পরে করো। একটু ঠান্ডা হলে হাত দিয়ে সোজা করে বসিয়ে দিও। আর এটা তো ভেতরেরটা সেদ্ধ হয়ে গেছে, কোনো সমস্যা হবে না, রাখো যেরকম ইচ্ছা।
হুম। এই দেখুন বোমবাজি।
হ্যাঁ ঠাকুমা, ওই যে ইয়ের মতো লাগছে, তুবড়িগুলোর মতো লাগছে ঠাকুমা।
হুম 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 হুম
এই যে তুবড়িগুলো এখানে সুতোটা বেরিয়ে থাকে, এখানে আগুন ধরাও দুম দুম করে ফাটবে, এই লাগছে পুরো তুবড়ির মতো লাগছে এটা দেখতে।
হুম হুম।
ননস্টিকটা আবার কড়াইতে বসিয়ে দিয়েছি, যেই তেলটা ছিল ওর মধ্যে এখন ফোড়ন দেবো। একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর তার সাথে অল্প একটু গরম মশলা দিয়ে দিচ্ছি।
এই যে পেঁয়াজের ভেতর থেকে যে পেঁয়াজটা বার করে রেখেছিলাম, বলেছিলাম তো ওটা কাজে লাগবে, এখন এই যে পেঁয়াজগুলো এখন দিয়ে দেবো।
জানেন, যত দিন যাচ্ছে তত কিন্তু আমি মনে হয় বাচ্চা হয়ে যাচ্ছি। কেন বলুন তো? এই যে সব গুরুরা আমি দাঁড়ায় দাঁড়ায় দেখি, এই কিতকিত খেলা করে। হ্যাঁ, আর কি বলবো, আপনারা হাসবেন। এই যে কাচের গুলি ছিল না, ওইগুলো দিয়েও খেলা করছি আমি। আরে কপাল, সেই দিনগুনা কোথায়! এ গাছের আম, ও গাছের জাম। আমি খুব শয়তান ছিলাম গো।
তাই?
হ্যাঁ।
আমিও ভাবছিলাম ঠাকুমা শয়তানি ছিল। তা এখন কি তোমার ঘুড়ি ওড়াতে ইচ্ছা করে?
দেখি
তা কালকে কি ঘুড়ি সুতায় লাটা এগুলো নিয়ে আসবো?
আনো, খেলবো ওদের ছাদে যাইয়ে।
ঘুড়ি উড়াবা?
হুম, বোম কাটা,
ঠিক আছে। কি কাটা? কি কাটা ঠাকুমা?
বোম কাটা।
ভোগ কাটা।
পেঁয়াজটা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। ঠাকুমা একটু বাটি ধোয়া জল দাও তো, অল্প একটু বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি। রসুনটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটো দেওয়ার সাথে সাথে নুন দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা খুব সুন্দরভাবে গলে গেছে। এখন এর মধ্যে গোলানো মশলাগুলো দিয়ে দেবো। গোলানো মশলাটা পুরোটাই দিয়ে দিচ্ছি। দেখুন মশলাটা দিয়ে কি সুন্দরভাবে তেলটা বেরিয়ে গেছে। মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষে গেছে। দেখুন চার সাইড দিয়ে কত সুন্দরভাবে তেল বেরিয়েছে। এখন এর মধ্যে জল দিয়ে দেবো। ঝোলটা একটু ফুটুক। ঝোলটা ভালো মতো ফুটে গেছে। এখন এই পেঁয়াজগুলো আমি এর ভেতর দিয়ে দিচ্ছি।
এখন এই পেঁয়াজগুলো এর ভেতর দিয়ে একটুখানি ঢাকা চাপা দেবো, ওই মোটামুটি দশ মিনিট মতো। একটু ঢাকা চাপা দিয়ে দিই। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা খুলে দেখি। দেখুন ঝোলটাও কত সুন্দর টেনে গেছে, আর এই পেঁয়াজটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন পেঁয়াজটা একটু খুন্তি দিয়ে আপনাদেরকে দেখাই, আপনারা হয়তো বুঝতেও পারছেন আগের থেকে কিন্তু পেঁয়াজটা সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে অল্প একটু গরম মশলা গুঁড়ি দিয়ে দিচ্ছি, এটা শাহি গরম মশলা গুঁড়ি, আর তার সাথে দিয়ে দিচ্ছি কুচনো ধনে পাতা। এটাকে দিয়ে একবার ভালো করে মিক্স করে নিই। এখন আমি নামিয়ে নিচ্ছি।
এইবার আমি ভালো করে সাজিয়ে নিচ্ছি। এইবার আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি।
গরম আছে ঠাকুমা, আস্তে আস্তে ঢেলো।
এই জলগট।
ঠাকুমা সেন্ট কিন্তু দারুণ বেরোচ্ছে।
হ্যাঁ নে খেয়ে দেখ কেরম হয়েছে। তুই রান্না করছিস, তুই খেয়ে দেখ আগে।
হুম,
নে নে খেয়ে দেখ।
আমাদের মোটামুটি ছজন লোক, তো ছজনের মধ্যে মানে ক্যামেরাম্যান মিক্স করে বলছি ছজন লোক, তো ছজনের মধ্যে অলরেডি তিনজন খায় না, আর বাকি যেই তিনজন খায় সেই তিনজনের জন্য একটা একটা করে, মানে এই বেলা একটা আবার ওই বেলা একটা। একটু খেয়ে দেখি কিরম হয়েছে। পেঁয়াজটাও ভালো গলেছে ঠাকুমা,
হুম,
সুন্দর নরম হয়েছে পেঁয়াজটা,
খেতে কেরম হয়েছে?
বেশ ভালো লাগছে খেতে।
এই খা।
একদম অন্যরকম একটা রান্না, একদমই অন্যরকম। হয়তো আপনারা অনেকেই এরকম রান্না করে কখনো খাননি। একটু গরম তো ওই জন্য ভাঙতে অসুবিধা হচ্ছে।
হুম,
এই দেখুন ভেতরের পুরটা, রান্নাটা না খালি একটু নুনটা কম হয়েছে, যদি একটু নুনটা আরো একটু বেশি হতো তাহলে একদম পুরো দারুণ লাগতো। একটু খালি নুনটা কম। ঠাকুমা একটু কাঁচা নুন দিয়ে দাও আমাকে।
হ্যাঁ দিচ্ছি একটু। আমার নাতনি একটা নতুন রান্না করে দেখাইলো, আপনারা রান্না করে খাবেন, কেমন হয়েছে আমাকে জানাবেন। তাহলে আজকে আসি, আবার কাল দেখা হবে। টাটা।